সৌদি আরবে সাধারণত এমন রাস্তা দেখা যায় না। বর্তমানে আছি ইফাত ইউনিভার্সিটিতে, Jeddah য়। ইফাত নাকি এফাত এটা বুঝতেছি না নামটা, যাই হোক আমার উচ্চারণ হয়তো সমস্যা হইতে পারে। এর আগে একবার আসছিলাম। আজকে বসের মেয়ের পরীক্ষা আছে এখানে। মেয়ে ছোট, ক্লাস ফোরে পড়ে, জানি না কি পরীক্ষা। এর আগেও একবার আসি পরীক্ষা দিয়ে গেছে। বাসা থেকে বাড়িছি সকাল সাড়ে পাঁচটায়। আমার এখানে মোটামুটি আমার এখান থেকে অনেক দূরে, আসতে প্রায় এক ঘন্টা চল্লিশ মিনিট লাগে। এরপরে সকাল সকাল মাদ্রাসা থাকে, রাস্তাঘাটে জাম থাকে, সেজন্য তাড়াতাড়ি বাইর হয়েছি। এখন দেখার বিষয় কতক্ষণ এখানে অপেক্ষা করা লাগে। সাধারণত আমাকে ঘুমে ডিস্টার্ব করে না, বাট আজকে একটু ঘুমে ডিস্টার্ব করছে। আমি সকালবেলা উঠে উঠে এক কাপ ব্ল্যাক কফি খাওয়া লাগে, চা বা ব্ল্যাক কফি কিছু একটা খাওয়া লাগে চোখ থেকে ঘুমটা যাওয়ার জন্য। বাট আজকে তাড়াহুড়া করে কিছু খাইতে পারি নাই, তো আসার সময় ঘুমে অনেকক্ষণ ধরে ডিস্টার্ব করছে গাড়িতে। এরপরে আসার পরেই বসের বউ একটা স্যান্ডউইচ দিছে, আমি একটা চা নিছি, আর এক ধরনের বিস্কিট পাইছি এখানে এক টাকা তিনটা। আমাদের ওই সেই আমি দেখ আমি দেখাই এই এই বিস্কিটগুলা। আগে এক সময় আমরা অনেক ছোট থাকতে এই ধরনের কিছু বিস্কুট ছিল, গোল মাঝখান দিয়ে ফুটা। এক টাকা আমরা চারটা পর্যন্ত কিনে খেয়েছি, আমি অন্তত এক টাকা চারটা পর্যন্ত কিনে খেয়েছি। এখন তো ওই বিস্কুটগুলো পাওয়া যায় না। এখানে দেখতেছি আমাদের এক বাংলাদেশি ভাই, ছোট দোকান, উনি বিক্রি করতেছে। তো আমি জিজ্ঞেস করলাম কোথায় এগুলা, মানে আপনারা বানান নাকি বাইরের থেকে নিয়ে আসেন? বলতেছে যে না, এখানে বেকারি আছে, বেকারি থেকে দেয়।
আজকে দেরি হয় নাই আলহামদুলিল্লাহ, এখন দশটা বাজতেছে, তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আমি অবশ্য একটু মার্কেটে গেছিলাম, বাট মার্কেট করার সুযোগ হয় নাই। মার্কেটে যাইতে না যাইতে কল চলে আসছে। যাই হোক ভালো, তারপরেও যে তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। তাহলে আর একটু পরে রোদ গরম হলে এখানে ওইখানে বসতে সমস্যা, আর গাড়ি চালায় রাখি, তার থেকে ভালো শেষ, চলে যাবো এখন বাসার দিকে। আল্লাহ হাফিজ।